মাছ ব্যবসায়িক যে Bari Bari আইটা মাছ ব্যবসা করে, এই মাথার মধ্যে ফুজা নিয়ে যে ব্যবসা করে, এত কষ্টর ব্যবসা যে করে, ব্যবসাটার ফায়দাটা কোন জায়গায় দেখেন আপনারা। হ্যাঁ, আমি নিজেও জানতাম না এই জিনিসটা, আজকে দেখার পরে জানলাম।
সব দি সব দি গুনেন।
না গুণা লাগবে না, কিন্তু কিন্তু আমাকে আপনি ইয়ে শুনেন শুনেন, আমাকে আপনি কোন ভাগ দিলেন দেখি, ওইটার নিচে মনে আর একটা আছে, দেখি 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 দেখি, আপনি ওই ডালা তুলেন, আপনি দেখ আপনি দেখালেন কোনটা আর আমাকে দিচ্ছেন কোনটা?
না না না, এটা ডালা, ডালা ডালা, এই ডালা ওইটি
দেখালেন তো আপনি এই নিচের ডা, না না এটা দেখাইছে, এখানে এখানে দেখান, না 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 দেখি দেখি দেখি, আপনি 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 আমাকে দেখালেন কোনটা এটা?
হ্যাঁ এখানে মাছ নাই, এটা ডালা, এই ডালা। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমি দাঁড়াই, দাঁড়ান। আচ্ছা দাঁড়ান, আমি দাঁড়াই, দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান, আমি দাঁড়াই না।
হ্যাঁ হ্যাঁ দেখান, আপনি দেখেন লাগবে, আমি আপনি এই ডালাটা তুলেন, শুনুন, আপনি এই ডালাটা তুলেন, এটা তুলেন, আমি আমি কোন এই দেখেন আপনার সাথে আমি ঝরুয়া।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, আমি দাঁড়াইতেছি।